দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন কঠিন রোগ জ্বালা যন্ত্রণায়। উপার্জনের অর্ধেকের বেশিরভাগ টাকাই চলে যাবে ডাক্তার অর্থাৎ চিকিৎসার পিছনে। সৌভাগ্য লক্ষ্মী হবেন গৃহ ছাড়া, তাই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস আর সামনে আসতে চলেছে দোল পূর্ণিমা উৎসব।
চলছেন সব
বছরের আর অন্যান্য পূর্ণিমাগুলির থেকে এই দোল পূর্ণিমার মাহাত্ম্য ও গুরুত্ব অনেকটাই বেশি। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতেই এই দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণ অথবা নাড়ুগোপাল বা লক্ষ্মীনারায়ণ, আবার অনেক বাড়িতেই এই দোল পূর্ণিমা তিথিতে ভগবান সত্যনারায়ণেরও বিশেষ পুজো আরাধনা করা হয়। এই দোল পূর্ণিমা রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয়। দোল পূর্ণিমা উৎসবটি রঙের উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় এই দোলযাত্রা উৎসব।
সব
মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের জন্ম হয়েছিল এই দোল পূর্ণিমা তিথিতে, তাই এই পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই তিথিতেই বৃন্দাবনে আবির বা গুলাল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের সঙ্গে হোলি খেলায় মেতেছিলেন, আর সেই ঘটনা থেকেই উৎপত্তি হলো এই দোল খেলার। এই দোল পূর্ণিমা তিথিটি রঙের উৎসব, অত্যন্ত আনন্দের উৎসব। তবে কিন্তু এই আনন্দে মাতোয়ারা হয়ে এই কথাটি ভুললে চলবে না, এই দোল যাত্রা উৎসবটি কিন্তু একটি পূর্ণিমা তিথি। আর শাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের কিন্তু কিছু বিধিনিষেধ রয়েছে, আর এই নিয়ম বিধিগুলি কিন্তু পরিবারের মঙ্গলের জন্য সকলেরই মেনে চলা প্রয়োজন।
আর
তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব দোল পূর্ণিমার এই পবিত্র তিথিটি অত্যন্ত আনন্দের সহিত এবং সঠিক নিয়ম বিধি মেনেই পালন করা উচিত। অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের যেই বাধা নিষেধগুলো রয়েছে সেগুলি কিন্তু সকলেরই মেনে চলা প্রয়োজন। তা না হলে সারা বছর ভুগতে হবে রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, পারিবারিক অশান্তি এবং বাস্তুদোষের মতো সমস্যায়। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
এবছর
অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি লাগছে আগের দিন অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে চোদ্দোই মার্চ শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তেরোই মার্চ বৃহস্পতিবার দিন থেকে দোল পূর্ণিমার তিথি শুরু হলেও উদয়া তিথিকে মান্যতা করে চোদ্দোই মার্চ শুক্রবার দিনই পালিত হবে এবছরের দোল পূর্ণিমা বা দোলযাত্রা উৎসব। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। এই দিন সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে। চোদ্দোই মার্চ শুক্রবার সকাল পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে, তো আপনারা সেই সময়ের মধ্যে পূর্ণিমার পুজো তো করতে পারবেনই, কিন্তু সত্যনারায়ণ পুজোর শুভ সময় পড়েছে তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা পনেরো মিনিটের মধ্যে। আজকালকার দিনে প্রায় সকলেরই নানা রকম শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। সব থেকে বেশি শারীরিক সমস্যার মধ্যে পড়ছে পেটের সমস্যা। আজকালকার দিনে বাচ্চা থেকে বয়স্ক প্রায় সকলেরই কিন্তু পেটের নানা রকম সমস্যা রয়েছে। আজকালকার এই গতিময় জীবনের সাথে তাল মেলাতে গিয়ে শরীরের জন্য অস্বাস্থ্যকর নানা রকম ক্ষতিকর খাবার গ্রহণ করে ফেলি, আর তার জন্যই নানা রকম পেটের সমস্যা শুরু হয়। আর এই পেটের সমস্যায় জেরবার হয়েই আমাদের ছুটতে হয় তখন ডাক্তারের কাছে। প্রাচীন শাস্ত্র অনুযায়ী আমরা নিয়ম মেনে যদি খাদ্য খাবার গ্রহণ করতে পারি তাহলে কিন্তু এই পেটের সমস্যা বা নানা রকম শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। শাস্ত্র মতে ভোজন করার কিছু বিশেষ নিয়ম রয়েছে, যেমন ভোজন করতে বসার আগে হাত পা মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার জায়গায় প্রসন্ন চিত্তে আহার গ্রহণ করতে বসা উচিত। সর্বদা পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ করেই আহার গ্রহণ করতে হয়। পুত্র বর্তমান থাকলে উত্তরমুখী হয়ে এবং পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী হয়ে বসে আহার গ্রহণ করা উচিত।
এ
তিথি হিসাবেও খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অর্থহানি হয়।
নয়।
দ্বিতীয়াতে পটল খেতে নেই এবং তৃতীয়াতে মূলো খেতে নেই। শাস্ত্র মতে অতিরিক্ত খাবার নিষিদ্ধ করা হয়েছে।
ছে।
পেটে সামান্য জায়গা রেখেই খাবার গ্রহণ করা উচিত। কখনোই যানবাহনে শুয়ে, দাঁড়িয়ে, চলতে চলতে, এছাড়াও দেবালয় বা মন্দিরে এবং শ্মশানে ভেজা বস্ত্রে বা ভেজা চুলে, জুতো পরে এবং চর্ম আসনে বা চামড়ার তৈরি আসনে বসে এবং খুব সকালে বা সন্ধেবেলায় একদম আহার করা উচিত নয়।
নয়।
খাবার পাত্রে সামান্য উচ্ছিষ্ট রেখেই খাবার জায়গা বা খাবার পাত্র ত্যাগ করা উচিত। তবে জল, দই, মধু, ক্ষীর, ঘি, ছাতু এবং শাক নিজেরটা নিজেকেই খেতে হয়, কোনো রকম উচ্ছিষ্ট রাখতে নেই।
নেই।
শাস্ত্রীয় এই নিয়ম বিধিগুলি মেনে চললে শারীরিক অসুস্থতার কারণে আমাদের মাঝে মাঝে ডাক্তারের কাছে অযথা দৌড়ে যেতে হবে না।
না।
সারা বছর আপনি সুস্থ, নিরোগ, লাবণ্যময় এবং আকর্ষণীয় থাকতে পারবেন। খাদ্য খাবারের এই নিয়ম বিধিগুলি প্রতিদিনই মেনে চলার চেষ্টা করবেন। দোল পূর্ণিমা তিথিতে কোন পাঁচটি খাবার আপনারা ভুল করেও খাবেন না, চলুন এখন আপনাদের জানিয়ে দিই। সর্বপ্রথম হচ্ছে কোনো রকম আমিষ জাতীয় খাবার এই দিন বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল ইত্যাদি।
না।
যে কোনো পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে কিন্তু আমিষ জাতীয় খাবার একদম বর্জন।
ইত্যাদি। নিয়।
অমাবস্যা পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে ভাগ্যে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা, বিপদ। তাই সাবধান হয়ে যান।
জয়।
পূর্ণিমা তিথি, বিশেষ করে এই দোল পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। তাই এই দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে কোনো রকম ভুল করে আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্না করবেন না এবং বাড়ির বাইরে গিয়েও পরিবারের কোনো সদস্য যেন এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন।
বেন।
এছাড়াও কিন্তু এই দিন বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে বা কোনো ব্যক্তিকে আমিষ জাতীয় খাবার দেবেন না বা দানও করবেন না।
না।
অনেকেই আছেন আগের দিনের বাসি আমিষ খাবার হয়তো গরিব দুঃখী মানুষকে বা কাউকে দান করলো বা দিয়ে দিল, এই ভুল কিন্তু একদম করবেন না।
না।
পূর্ণিমা তিথিতে অনেক আগের বাসি খারাপ বা আমিষ খাবার একদম ভুল করেও কাউকে দেবেন না বা দান। পূর্ণিমা তিথিতে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, কিন্তু তা বলে আপনারা কিন্তু আগের দিনের এরম বাসি আমিষ খাবার বা বাসি কোনো খাবার কাউকে দান করবেন না বা দেবেন না, এতে হিতে হবে বিপরীত।
করবেন না।
নিজ সাধ্য সামর্থ্য মতো এই দিন অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু খাওয়ান, কিছু সাহায্য করুন।
বিপরীত।
নিজ হাতে এই দিন আপনারা খিচুড়ি, নানা রকম নিরামিষ খাবার রান্না করেও খাওয়াতে পারেন।
এতে পারেন।
পুজোর প্রসাদ, নানা রকম মিষ্টি অবশ্যই খাওয়াতে পারেন, কিন্তু তা বলে আগের দিনের বাসি আমিষ পচা খাবার কাউকেই খাওয়াবেন না। দোল পূর্ণিমা তিথিতে বাড়ির সকল সদস্যরা একত্রে মিলে অন্ততপক্ষে দুপুরবেলা খাবার গ্রহণ করুন। এই দিন ভুল করেও কিন্তু বাইরে খাবার খাবেন না, কারণ বাইরের খাবারটা কিভাবে তৈরি হয়েছে আপনি তো জানবেন না। তাই এই চেষ্টা করবেন এই দিন বাড়িতেই খাবার গ্রহণ। খাদ্য খাবারের এই বাধা নিষেধগুলি সকলেরই মেনে চলা প্রয়োজন, কারণ খাবার এমন একটা জিনিস যেটা আমরা সরাসরি শরীরকে দেই, আর শরীর সেই খাবার থেকেই কিন্তু এনার্জি পায়।
করার।
তাই সঠিক এবং ঠিকভাবে খাবার গ্রহণ করা উচিত, যার ফলে আমাদের শরীরে যেন কোনো রকম রোগ ব্যাধি বাসা না বাঁধতে পারে। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী সহ ভগবান নারায়ণ আমাদের গৃহে প্রবেশ করেন। আর আপনারা যদি এই আমিষ জাতীয় খাবার এই দিন কাউকে দেন বা আপনার গৃহে আনেন বা রান্না করেন, তবে কিন্তু মা লক্ষ্মী সহ ভগবান নারায়ণ আপনার গৃহে আসতে বাধাপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত, এই দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যর মধ্যে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, মনোমালিন্য বৃদ্ধি পাবে। পোড়া জাতীয় খাবার বলতে কোনো রকম মশলা পুড়িয়ে যদি খাবারে দেন একদম দেবেন না, বা কোনো রকম সবজি পুড়িয়ে যেমন বেগুন, টমেটো এরকম কোনো সবজি পুড়িয়েও এই দিন একদম খাবেন না।
বে
এছাড়া রুটিও কিন্তু খাবেন না, কারণ রুটিও পোড়া জাতীয় খাবার।
বার
পূর্ণিমা তিথিতে অনেকেই যারা ব্রত উপবাস করেন তারা কিন্তু পঞ্চর অবিশ্বাস্য খান না, অর্থাৎ ভাত রুটি জাতীয় খাবার তারা তারা এই দিন সাবু, রাগি, শ্যামা চাল, দুধ, দই, শরবত, নানা রকম মিষ্টি বা ফলাহারও করতে পারেন।
না খান না। পারেন।
সবজির মধ্যে আপনারা এই দিন শিম খাবেন না, কারণ এই সময় শিমে নানা রকম জীবাণু সৃষ্টি হয় যা আমাদের পেটের জন্য অস্বাস্থ্যকর। নানা রকম পেটের সমস্যা দেখা দিতে পারে এই সময় শিম।
খেলে
তাছাড়াও দোল পূর্ণিমা একটি পবিত্র পূর্ণ তিথি। এই দোল পূর্ণিমা তিথিতে আপনারা ভুল করেও কিন্তু কোনো রকম তেতো জাতীয় খাবার খাবেন না। তেতো জাতীয় খাবার বলতে উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো এরকম খাবার এই দিন একদম খাবেন। শাস্ত্র অনুযায়ী এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়বে।
খাবেন না।
তাই পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্তি ও নিষ্ঠা সহকারে ঈশ্বরের পুজো আরাধনা করুন।
বে করুন।
পারলে অবশ্যই নিজ হাতে নানা রকম মিষ্টি পায়েসের ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ আপনার বাড়ির সকলে এবং আপনি এবং আপনার বাড়িতে এই দিন যারা আসবে সকলকেই সেই প্রসাদ দিন, অর্থাৎ মিষ্টি মুখ করান।
করুন।
এতে সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে।
বে
চতুর্থত, এই দোল পূর্ণিমা তিথিতে আপনারা যেই সবজিটি খাবেন না সেটি হচ্ছে সজনের ডাঁটা। পূর্ণিমা তিথিতে সজনের ডাঁটা খেলে শাস্ত্র অনুযায়ী অর্থহানি ঘটে, অর্থাৎ আর্থিক কষ্ট দেখা দেয়।
দেয়।
এই পূর্ণিমা তিথিতে ভুল করেও আপনারা কোনো সবজিতে সজনে ডাঁটা দেবেন না বা সজনে ডাঁটা খাবেন।
খাবেন না।
এই বসন্তকালে এই সজনে ডাঁটা খাওয়া অত্যন্ত উপকারী, কিন্তু তবুও এই পূর্ণিমা তিথিতে আপনারা সজনে ডাঁটা একদম চিবোবেন না বা খাবেন না। পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা চিবানো অত্যন্ত খারাপ।
খারাপ।
পঞ্চমত, এই দোল পূর্ণিমা তিথিতে কোনো রকম মাদক জাতীয় জিনিস বা নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না।
না।
পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ আমাদের গৃহে প্রবেশ করেন, তাই ভুল করেও এই পূর্ণিমা তিথিতে কোনো রকম মাদক জাতীয় বা অ্যালকোহল জাতীয় বা নেশা জাতীয় জিনিস গৃহে আনবেন না বা বাড়ির বাইরে গিয়েও একদম সেবন করবেন না।
না।
যদি আপনারা এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে এই কার্যটি ভুল করেও করেন, তাহলে কিন্তু সারা বছর ভুগবেন কঠিন রোগ, জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট ও বাস্তুদোষের মতো সমস্যায়, এবং আপনার সংসার থেকে সুখ শান্তি সমৃদ্ধি অর্থাৎ মা লক্ষ্মী চিরবিদায় নেবেন। এছাড়া পূর্ণিমা তিথিতে কিন্তু চা কফিও খাওয়াও নিষিদ্ধ, কারণ চা কফির মধ্যে তেমন কোনো খাদ্য গুণ থাকে না। চা কফি খাওয়া হয় শুধুমাত্র আমাদের নেশার জন্য।
জন্যই।
কফি খেলে আমাদের শরীরের কিন্তু তেমন কোনো লাভ হয় না, হয়তো কিছুক্ষণের জন্য মনটা ভালো হয়ে যায়। অর্থাৎ চা কফি আমরা পান করি নেশার। চেষ্টা করবেন বন্ধুরা এই দোল পূর্ণিমা তিথিতে চা কফি বর্জন করার।
জন্যই। করার।
দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণ সহ আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে আবির নিবেদন করুন, তারপর বাড়ির গুরুজনদের চরণে আবির নিবেদন করে আশীর্বাদ গ্রহণ করুন এবং তারপর সকলের সাথে আবির খেলায় বা রং খেলায় মেতে উঠুন। এই দিন গুরুজনদের সাথে বা মহিলাদের সাথে কোনো রকম খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করবেন না। দেখবেন আপনার কোনো ব্যবহারে বা কথায় যেন কেউ কোনো রকম আঘাত না পায়। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে বা বাড়ির বাইরেও অযথা কারো সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। আসন্ন দোলযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়। রাধে রাধে।